নমস্কার গল্পের শহরে আপনাদের স্বাগত আজকে কোনো গল্প নয় আজকে আপনাদের একটি কবিতা পাঠ করে শোনাবো কবি জীবনানন্দ দাসের লেখা আমাকে তুমি আমাকে তুমি দেখিয়েছিলে একদিন মস্ত বড় ময়দান দেবদারু পামের নিবির মাথা মাইলের পর মাইল দুপুরবেলার জনবিরল গভীর বাতাস দূর শূন্যে চিলের পাটকিলে ডানার ভিতর অস্পষ্ট হয়ে হারিয়ে যায় জোয়ারের মতো ফিরে আসে আবার জানালায় জানালায় অনেকক্ষণ ধরে কথা বলে পৃথিবীকে মায়াবীর নদীর পাড়ের দেশ বলে মনে হয় তারপর দূরে অনেক দূরে খররৌদ্রে পা ছড়িয়ে বর্ষীয়সী রূপসীর মতো ধান ভানে গান গায় গান গায় এই দুপুরের বাতাস এক একটা দুপুরে এক একটা পরিপূর্ণ জীবন অতিবাহিত হয়ে যায় যেন বিকেলের নরম মুহূর্ত নদীর জলের ভিতর সম্বর নীল গাই হরিণের ছায়ায় আসা যাওয়া একটা ধবল চিতল হরিণের ছায়া আতার ধূসর ক্ষীরে করা মূর্তির মতো নদীর জলের সমস্ত বিকেল ভালা ধরে স্থির মাঝে মাঝে অনেক দূর থেকে শ্মশানে চন্দন কাঠের চিতার গন্ধ আগুনের ঘিয়ের ঘ্রাণ বিকেলে অসম্ভব বিষণ্নতা ছাও হরিতকি শাল নিভন্ত সূর্যে পিয়াশাল পিয়াল আমলকি দেবদারু বাতাসের বুকে স্পৃহা উৎসাহ জীবনের ফেনা সাদা সাদা ছিট কালো পায়রার ওড়া উড়ি জ্যোৎস্নায় ছায়ায় রাত্রি নক্ষত্র ও নক্ষত্রের অতীত নিস্তব্ধতা মরণের পরপারে বড় অন্ধকার এসব আলো প্রেম ও নির্জনতার মতো